সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, তো প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সার্কুলার ইতিমধ্যে প্রকাশ হয়েছে। তো আমরা এই ভিডিওটিতে দেখে নেব যে বিভিন্ন বিভাগের উপজেলা ভিত্তিক শূন্যপদের সংখ্যা। তো প্রথমে আমরা দেখে নেব যে রাজশাহী জেলার শূন্যপদ সংখ্যা। তো রাজশাহী জেলাতে মোট শূন্যপদ রয়েছে দুইশো নব্বইটি, তার মধ্যে বাগমারাতে আছে পঞ্চাশটি, তানোর উপজেলায় রয়েছে পঞ্চাশটি, গোদাগাড়িতে চল্লিশটি, চারঘাটে তিরিশটি, বাঘাতে আঠাশটি, মতিহারে পঁচিশটি, পুঠিয়া বিশটি, পবা উপজেলায় আঠারোটি, বোয়ালিয়ায় সতেরোটি এবং দুর্গাপুরে বারোটি। এই ছিল রাজশাহী জেলা দুইশো নব্বইটি শূন্যপদ। এরপরে দেখে নেব পাবনা জেলা। পাবনা জেলাতে মোট শূন্যপদ রয়েছে দুইশো তিনটি, সাথিয়ায় সাতচল্লিশটি, চাটমোহরে তেত্রিশটি, বেড়া উনতিরিশটি, ভাঙ্গুড়ায় চোদ্দোটি, ফরিদপুরে চব্বিশটি, ঈশ্বরদীতে উনিশটি, পাবনা সদরে ষোলোটি, আটঘরিয়ায় এগারোটি সহ মোট পাবনা জেলার শূন্যপদ সংখ্যা দুইশো তিনটি। এরপরে দেখব সিরাজগঞ্জ জেলা। সিরাজগঞ্জ জেলায় কামারখন্দতে রয়েছে সাতাত্তরটি, বেলকুচিতে পঁয়ষট্টিটি, তাড়াশ উনষাটটি, কাজীপুর আটান্নটি, শাহজাদপুর তিপ্পান্নটি, রায়গঞ্জ ছয়চল্লিশটি, উল্লাপাড়া একচল্লিশটি এবং চৌহালি তেত্রিশটি। তো এরপরে আমরা দেখে নেব নাটোর জেলা। নাটোর জেলায় মোট শূন্যপদ একশো তেতাল্লিশটি, যার মধ্যে গুরুদাসপুর উপজেলায় তিরিশটি, বাগাতিপাড়া উপজেলায় উনতিরিশটি, বড়াইগ্রামে ছাব্বিশটি, সিংড়া একুশটি, নাটোর সদরে পনেরোটি, লালপুরে তেরোটি, নলডাঙ্গায় নয়টি। এরপরে দেখব নওগাঁ জেলা। নওগাঁ জেলায় মোট শূন্যপদ সংখ্যা রয়েছে দুইশো তিরানব্বইটি, এর মধ্যে পত্নীতলায় রয়েছে সাঁইত্রিশটি, মহাদেবপুরে একত্রিশটি, নিয়ামতপুর তিরিশটি, মান্দায় উনতিরিশটি, ধামাইরহাটে আঠাশটি, বদলগাছি সাতাশটি, পোরশায় সাতাশটি, রানীনগরে ছাব্বিশটি, সাপাহার তেইশটি, আত্রায় একুশটি, নওগাঁ সদরে রয়েছে চোদ্দোটি। তো এরপরে চাঁপাইনবাবগঞ্জ জেলায় রয়েছে ছাপ্পান্নটি, যার মধ্যে চাঁপাই নবাবগঞ্জ সদরে রয়েছে উনিশটি, নাচলে সতেরোটি, গোমস্তাপুরে বারোটি এবং ভোলাহাটে আটটি। এরপরে বগুড়া জেলা। বগুড়া জেলায় রয়েছে একশো সাতষট্টিটি, এর মধ্যে বগুড়া সদরে রয়েছে একটি, ধুনটে সাঁইত্রিশটি, আদমদীঘিতে পঁচিশটি, কাহালুতে আটটি, গাবতলে বিশটি, দুপচাঁচিয়ায় শূন্যটি, নন্দীগ্রাম সাতটি, শিবগঞ্জ সাতটি, শেরপুর বারোটি, শাহজাহানপুরে এগারোটি, সারিয়াকান্দিতে সতেরোটি, সোনাতলায় বাইশটি। এরপরে পাবনা জেলার সর্বশেষ জেলা যেটা জয়পুরহাট, সেটা রয়েছে একশো চব্বিশটি, এর মধ্যে পাঁচবিবিতে আঠাশটি, কালাই বাইশটি, জয়পুরহাট সদরে আঠারোটি, আক্কেলপুর পঁচিশটি, ক্ষেতলালে রয়েছে একত্রিশটি। তো এই ছিল পাবনা জেলার আট সরি রাজশাহী বিভাগের আটটি জেলার শূন্যপদ সংখ্যা। পর রাজশাহী বিভাগের আটটি জেলার শূন্যপদ সংখ্যা দেখে নিলাম এই ভিডিওটিতে। অন্যান্য বিভাগের শূন্যপদ সংখ্যা শীঘ্রই এই চ্যানেলে দিয়ে দেওয়া হবে। তো আপনারা যারা রাজশাহী বিভাগের বাইরে রয়েছেন তারা অবশ্যই একটু সাথেই থাকবেন, আমরা শীঘ্রই অন্যান্য বিভাগের শূন্যপদের সংখ্যা দিয়ে দিব। তো ভিডিওটি দেখে যারা উপকৃত হয়েছেন, প্রাথমিক শিক্ষক নিয়োগের বিভিন্ন আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।